আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, চলুন আমরা আজকে সুন্দর একটি জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি। আজকে আপনাদের নিয়ে একটু ঘোরাঘুরি করব। হাজারো ব্যস্ততার মাঝে আজকে চলে আসলাম আপনাদেরকে নিয়ে একটু ঘোরার জন্যে। তো চলুন আমরা এগিয়ে যাই। তো আমরা এগিয়ে যেতে হলে আমাদের কি করতে হবে? সফলতা অর্জন করতে হলে আমাদের পরিশ্রম করে যেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি চমৎকার একটি জায়গায়। তো আমাদের সাথেই থাকুন, আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসুন আমাদের সাথে। প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এখানে আসে, মানুষ আনন্দ উল্লাস এবং আনন্দ উপভোগ করে এবং পিকনিকের জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। প্রিয় বন্ধুরা, তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। চমৎকার একটি পরিবেশ, আপনারাও চাইলে আসতে পারেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। দোলনায় ছোট্টবেলায় দোলতাম, আজকে অনেকদিন পরে দোলনায় উঠলাম, ও ভালো লাগলো নিজেকে। সেই পুরনো এবং ছোট্টবেলার আরেকজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা একটু সামনে চলে যাই। আলহামদুলিল্লাহ, কত সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, পরিবেশটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্টে আপনাদের মতামত প্রকাশ করবেন যে এই ভিডিওগুলো কেমন হয়। কষ্ট করে আপনাদের মাঝে আসছি, অনেক দূর থেকে আসছি এখানে ঘোরার জন্যে। তো আশা করি আপনারা সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আসুন সামনের দিকে যাই। হাতি একটা আছে সামনে, হাতির পেছনে সবাই আসছে দেখার জন্যে। চলুন। সুন্দর আরেকটা জায়গায় চলে আসলাম। ওয়াও, কত সুন্দর জায়গা, দেখে খুব ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, জায়গাটা কেমন হলো আসলে আপনারা কমেন্ট করে জানাবেন। সুন্দর একটা জায়গা, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। খুব সুন্দর ঝর্ণা, পানি উপর থেকে পানি পড়তেছে ঝর্ণা দিয়ে। তো আসুন, শিশু পার্কের মধ্যে এখানে বাচ্চাদের দোলনা, খেলনা সব কিছুই আছে দেখা যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ।
আসুন দোলনায় চললাম, ভালো লাগতেছে খুব। ওয়াও, ছোট বাচ্চাদের সাথে আমিও খেলাধুলা করলাম, খুব ভালো লাগলো। তো প্রিয় বন্ধুরা পাশে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, পাশে থাকবেন।
প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো তো আশা করছি কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন।
ওয়াও, কি সুন্দর। প্রিয় বন্ধুরা আসুন আমরা দেখি একজন
অন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি করতেছে এখানে।
আজ এই পর্যন্তই বিদায় নিলাম, খোদা হাফেজ। পাশে থাকবেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাশে থাকবেন। খোদা হাফেজ।
বোঝাইতেছে যে এখানে একজন মূর্তি দাঁড়ায় প্রস্রাব করতেছে। হাই হাই, চমৎকার একটি দৃশ্য।